আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এক নতুন রেসিপি নিয়ে আসছি, সবজি রান্না। কিভাবে সবজি রান্না করতে হয় আর সবজিতে কি কি লাগে দেখুন। এটা হচ্ছে কই কুমড়া বা চাল কুমড়া নিতে পারেন বা লাউ নিতে পারেন। আমি কই কুমড়া নিয়েছি, এটা ছুলে নিয়েছি আগের থেকেই, খোসাটি ফালাই দিছি। আলু দিয়েও ছুলে নিয়েছি এবং কি কইডাও দিয়েছি, কইডাও ছুলে নিয়েছি। দেখুন এখন কেটে নিব। দেখুন কয়টাগুলো এভাবে কেটে নেবেন, এভাবে কেটে নিয়ে তারপরে রান্না করবেন। দেখুন আমি সবজিগুলা কিভাবে কেটে নিয়েছি, কই কুমড়াগুলা এভাবে কেটেছি আর আলুগুলা এভাবে কাটবেন, তাইলে সবজিটা খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর। আমি এটির সাথে আরও সবজি অ্যাড করব। এই সেই সবজিগুলো আমি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি, শীতকালীন সবজি তো, এটি রান্নার সময় আমি আপনাদেরকে দেখাবো সবজিটি। দেখুন সবজির মধ্যে আমি এগুলা দিব। এটা হচ্ছে মুগ ডাল হাফ কাপ, মুসুর ডাল হাফ কাপ আর সিমের বিচি ভাজা। এটি ভাজা ভেজে চুড়ে রেখেছিলাম, এখন এটি ভিজিয়ে রেখেছি আগে থেকে, আপনি ভিজিয়ে রাখবেন আর পরে সিদ্ধ করে নেবেন। সিদ্ধটা সবজির আগেই দিয়ে দিবেন সিদ্ধ সময়, আমি দেখাবো কিভাবে দিতে হয়। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে একটা বড় পেঁয়াজ কেটে এবং দুটো দুইটা তেজপাতা ছিঁড়ে মাঝখানটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল, পরিমাণ মতো তেল দিবেন, যার যতটুকু সবজি ততটুকু তেল দিবেন। আমি মুগ ডাল দিয়ে ভেজে নিয়েছি, হালকা ভেজে নিয়ে ভিজিয়ে রেখেছি। আপনারা মুগ ডাল দিয়ে ভেজে নেবেন, তাহলে গলে যাবে না। এখন দিয়ে দিচ্ছি মেথি পরিমাণ মতো, যার যতটুকু সবজি। এখন মেথি দেওয়ার পরে পেঁয়াজ দেখুন কিরকম কালার হয়ে আসছে। আদা রসুন বাটা দিই, আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া, মশলাটি কষিয়ে আসলে তারপর দিয়ে দিব আরেকটা মশলা, জায়ফল গুঁড়ো, এতটুকু সামান্য পরিমাণ দিলে সবজিটি তাড়াতাড়ি সিদ্ধ হবে, স্বাদটাও আসে দারুণ। এবং এখন দিয়ে দেব জয়ত্রী গুঁড়া। জায়ফল জয়ত্রী গুঁড়া মাংস দেয়, মনে মনে ভাববেন যে সবজিটা আবার দেয় কেন, এটা অনেক স্বাদ। এভাবে সবজি রান্না করে দেখবেন, খেতে ইচ্ছা করবে। আর একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো এক চামচ। এখন একটু পানি দিয়ে দেব, পানি দিয়ে মশলাটি কষিয়ে নেব। দেখুন কষিয়ে আসছে মশলাগুলো। এখন দিয়ে দিব ডাল ভাজা, ডাল ভেজে রেখেছি, মুগ ডালগুলা আর সিমের বিচিগুলা যে সিদ্ধ করে নেই, আলাদা কোনো সিদ্ধ করে নেই, মশলায় দিয়ে দিব। তারপরে এখন পানি দিয়ে ঢেকে দিব, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এক মগ পানি দিলাম। দেখুন পানিটা কতটুকু হয়েছে, এতটুকু পানি দিয়ে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেবেন। দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম। আমি এখন সবজিগুলা দিয়ে দিব। দিয়ে নাড়াটা দিব, মিশিয়ে দেব, আবার ডেকে দেব। দেখুন পনেরো মিনিট পর আবার ফিরে আসলাম। এর মধ্যে মাঝে মধ্যে আমি নাড়াচাড়া করে নিয়েছি, একটু আলগিদা ঢাকনা আলগিদা আলগিদা মাঝে মধ্যে নাড়াচাড়া দিবেন, না তো লেগে যেতে পারে। এখন দিয়ে দিব মসুরের ডাল দিয়ে রেখেছি। দেখুন এখন দিয়ে দিব কবি, কবির ডোগা, ফুলকপির ডোগা আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম ফ্রিজে। দেখুন এটা এখন দিয়ে দিতেছি। দেখুন কচুর মোড়া সিদ্ধ করে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিতেছি। বরফ এখন গরম তো, বরফটা গলে যাবে, নাড়াচাড়া করে দেব। সিম ছিল, সিম দিয়েও দিয়ে দিতেছি।
ঢেকে দিলাম। এখন দিয়ে দিব তো ফুটন্ত পানি, আবার ঢেকে দিব। এখন দিয়ে দিব আবার টমেটো, এও ফ্রিজে রাখাই, কেটে রেখেছি কিন্তু সিদ্ধ না। এত দেরি করে দিছি নামানোর আগে, কারণ টমেটো তো গলে যায়, তার জন্য। হয়ে গেছে সবজি, আর একটু বাকি আছে। আবার এবার দিয়ে দিব ধনিয়া পাতা। দেখুন আমার তরকারি হয়ে গেছে, রান্না শেষ। শেষের সময় ধনিয়া পাতাটা দিলে ঘ্রাণ আসে, তরকারির টেস্টটা বাড়ে। মিশিয়ে নেব। আমি লবণ দেখেছি, লবণ হয়ে গেছে, আর লাগবে না কোনো কিছুই, আর কোনো মশলাও লাগবে না। আচ্ছা, ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগবে আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।